এবারে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি রান্নার গ্যাস পৌঁছানোর কাজের শিলান্যাস করা হলো বাগডোগরায়। বুধবার গোসাইপুরের রূপসিংজোতে শিলান্যাসের মাধ্যমে কাজের সূচনা করল এইচপিসিএল। কয়েকটি বাড়িতে ইতিমধ্যেই সেই গ্যাসের কানেকশন দেওয়া হয়েছে। এদিন পুজো করে নারকেল ফাটিয়ে এই কাজের শিলান্যাস করেন এইচপিসিএল এর কর্মীরা এবং লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্যরা। বর্তমানে আপার বাগডোগরা থেকে লোয়ার বাগডোগরা এবং গোসাইপুরে এই পরিষেবা প্রদান করা হবে এবং পরবর্তীতে চাহিদা অনুযায়ী তা বিস্তৃত করা হবে। বাড়িতে পাইপলাইন গ্যাসের কানেকশন লাগিয়েছেন ইতিমধ্যেই বেশ কিছু মানুষজন। এইচপিসিএল এর প্রজেক্ট ম্যানেজার অনুজ কুমার জানিয়েছেন, তিনশো চুয়ান্ন টাকা দিয়ে বুকিং করতে পারবেন গ্রাহকেরা। চলতি বছরেই শুরু হয়ে যাবে এই পরিষেবা। সিকিউরিটি মানি হিসাবে পাঁচ হাজার টাকা গচ্ছিত রাখা হবে, যেটি কেউ চাইলে একেবারে অথবা কিস্তির মাধ্যমে দিতে পারে।
ভালোই সুবিধা হবে। তো এনারা এনারা লাগাই দিয়ে গেছে, বলছে সামনের বছর অবধি চালু হয়ে যাবে বাড়িতে। তো এখন তো কোনো কিছু নেয়নি, বলছে সব যখন লাগানো হবে তারপরে প্রথমে তিনশো চুয়ান্ন টাকা নেবে, পরে যা হবে সেটা মান্থলি ইএমআইটা যেরকম হয়, বিল যেরকম আসে ওর মধ্যে আসে।
কতটা সুবিধা হবে বলে মনে হচ্ছে?
সুবিধা তো খুব সুন্দর হবে। এখানে আগে যেরকম গ্যাস সিলিন্ডার বুক করতাম আমরা, তো ওটা ওয়েট করতাম দুই দিন তিন দিন, এখন তো এরকম কোনো ওয়েটিংয়ের পিরিয়ড থাকবে না, আর সবসময় থাকবে অ্যাভেলেবেল আমাদের।
পাশাপাশি সেফটি নিয়ে কি ভাবছেন, মানে তারা কীভাবে বোঝালো আপনাদের?
হ্যাঁ, সেফটি যে যেটা বললো যে অনেকগুলো ভাল্ব লাগানো আছে এই লাইনে, ঠিক আছে, তো তার জন্য খুব সেফটি আছে। যেরকম নর্মাল গ্যাস সিলিন্ডারে কী হয়, রিস্ক থাকে, পাশে আগুন থাকে, তো এটা এটা এরকম থাকবে না, পাইপ লাইনে থাকবে, তো সেফটির ব্যাপারটা ভালোই আছে এখানে।
হ্যাঁ।
siliguri में हम लोग ये गैस का एक्चुअली ये कर रहे हैं, तो इसका बेनिफिट्स मैं बताना चाहूँगा। सबसे पहले ये गैस का कॉस्ट जो है आपको जो एलपीजी कॉस्ट है उससे बीस से पच्चीस परसेंट कम मिलता होता है। दूसरा इसमें यह है कि आपको चौबीस घंटे गैस सप्लाई मिलेगी। दूसरा ये सेफ्टी पॉइंट ऑफ व्यू से भी अच्छा है ये गैस, क्योंकि देखिए ये गैस लाइटर देन एयर है। अभी जो आप एलपीजी यूज कर रहे हैं उसका डेंसिटी एयर से ज़्यादा होता है, मतलब कि अगर कहीं पे लीक होता है तो वो गैस आपका नीचे रहेगा, तो वहाँ पे आग लगने का चांसेस ज़्यादा है। और ये जो हम नेचुरल गैस, इसका पीएनजी का फुल फॉर्म होता है पाइप नेचुरल गैस, तो नेचुरल गैस ये हवा से हल्का होता है, तो इससे क्या फ़ायदा होगा, अगर लीक भी किया तो ये हवा में ऊपर चला जाएगा, तो इसमें आग लगने का चांसेस बहुत कम है। तीसरा फ़ायदा इसका, ये इको फ्रेंडली है।